আমি তরিকুল ইসলাম তারেক, সবাইকে anzara জুয়েলার্সের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো বাহিরের কিছু বাইশ ক্যারেটের chain, যেগুলা আমাদের কাছে সম্পূর্ণ নতুন কালেকশন। তো আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি একটা chain দেখাবো, সম্পূর্ণ ফ্যান্সি কালেকশন এবং বাইশ ক্যারেটের মধ্যে, চেনের মধ্যে ছোট ছোট বল, রেডিয়াম কালারের এবং ইয়েলো গোল্ড কালারের এবং আপনার রোজ গোল্ড আছে। চেনটা হচ্ছে সম্পূর্ণ নতুন কালেকশনের মধ্যে, একটু আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন চেনের যে ডিজাইনটা আছে একেবারে ইউনিক একটা ডিজাইন। তো এই চেনটা হচ্ছে সম্পূর্ণ বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্স এর হলোগ্রাম দেওয়া আছে এবং সম্পূর্ণ বাহিরের। চেনটার ওজন আছে এক ভরি তিন আনা চার রতি দুই পয়েন্ট। এবং এই চেনটার সাথে আপনারা সুন্দর একটা কানের ঝুমকা পেয়ে যাবেন। ঝুমকাটাও দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। তো আমি পরবর্তী ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এই কানের দুলটা আসে হচ্ছে সাত আনা এক রতি। পরবর্তী একটা মপ chain দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে মপ চেনটা, সম্পূর্ণ বাহিরের নতুন কালেকশন। এবং এই মপ চেনটা আপনাদের কাছে দেখে মনে হচ্ছে অনেক ভারী একটা ডিজাইন, কিন্তু যদি আমি বলি তাহলে এই মপ চেনটা কিন্তু অনেক হালকা ডিজাইনের মধ্যে আমাদের কাছে এই প্রথম আসছে, কারণ এই মপ চেনটা এত কম ওজনের মধ্যে আসে না। মপ চেনটা একটু কাছে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটার গ্লেজ, এটার কারুকাজ। এটা যখন আপনারা পরবেন গলায় কখনোই আপনাদের ড্রেসের সাথে বাঁধার কোনো সম্ভাবনা নাই, কারণ এটার কারুকাজ এবং ফিনিশিং এত স্মুথলি ভাবে করা, যখন আপনারা হাতে নেবেন বা গলায় পরবেন তখন বুঝতে পারবেন এখানে কোনো কিছুর সাথে আটকানোর সম্ভাবনা নাই। এবং চেনটা দেখেন, চেনটা কিন্তু অনেক মজবুতের মধ্যে করা, সম্পূর্ণ চেনটাই হচ্ছে অনেক মজবুত। এটার ওজন হচ্ছে আপনার বারো দশমিক ছিয়ানব্বই গ্রাম এবং আমি আনাতে যদি বলি তাহলে হচ্ছে এক ভরি এক আনা চার রতি সাত পয়েন্ট। তো আমি এর পরবর্তী কালেকশনটা আপনাদেরকে দেখাবো। একটা নতুন একটা chain দেখাবো আপনাদেরকে, যেটা সম্পূর্ণ নেকলেস প্যাটার্নের। তো এই চেনটার কারুকাজ এবং ডিজাইন দেখেন আপনারা, এখানে হচ্ছে রোজ গোল্ড আছে এবং পরবর্তীতে হচ্ছে আপনার রেডিয়াম এবং তারপর হচ্ছে ইয়েলো গোল্ড, তিনটা গোল্ডের মিশ্রণে হচ্ছে এই ডিজাইনটা করা। এবং এটার ফিনিশিংটা সম্পূর্ণ হাই কোয়ালিটির ফিনিশিং দেওয়া। এবং এই চেনটা হচ্ছে দেখেন, চেনের যে লেনটা আপনারা যখন গলায় পরবেন এটা একটা নেকলেসের মতো ভাইব পাবেন এবং গলাটা আপনার অনেক ভরাট ভরাট লাগবে। এটার ফিনিশিং অনেক ভালো ফিনিশিং, বাহিরের ফিনিশিং দেওয়া এবং চেনটা অনেক মজবুত চেনের মধ্যে করা, শিকল টাইপের চেনের মধ্যে করা আর কি। এবং এটা সম্পূর্ণ বাইশ ক্যারেটের, এখানে হলোগ্রাম দেওয়া আছে, তারপর আপনারা শোরুমে আসার পর দেখেও নিতে পারবেন। এবং এটার ওজন আছে হচ্ছে আট আনা দুই রতি পাঁচ পয়েন্ট। এই সেম ডিজাইনটার একটু ভিন্ন রকম যদি আমি আপনাকে আর একটা ডিজাইন দেখাই তাহলে হচ্ছে এই চেনটা সম্পূর্ণ ইয়েলো গোল্ডের। অনেক আপুরা আছে যে আপনার কালারিং গোল্ড পছন্দ করে না, তাদের জন্যই হচ্ছে আমরা তার আর একটা কপি নিয়ে আসছি, সেটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো কালারের। এটাও সেম কোম্পানির, same design, just gold colour. তো এটারও ফিনিশিং অনেক ভালো, খুব সুন্দর ফিনিশিং, কোথাও বাধার কোনো সম্ভাবনা নেই, আপনারা স্মুথলি পড়তে পারবেন, যে কোনো অকেশনও পড়তে পারবেন। তো আমি আপনাদের আপু বোঝানোর জন্য দুইটা ডিজাইনই হচ্ছে পাশাপাশি দেখে বোঝাচ্ছি এখন। তো যারা আমাদের ইয়াং জেনারেশন আপুরা আছেন তাদের জন্য এই দুটা chain খুবই সুন্দর। যারা একটু কালারিং মধ্যে পছন্দ করেন সে আপুদের জন্য এটা, এবং যারা মনে করেন যে না একটু গোল্ড কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট এটা। দুইটা ডিজাইনই কিন্তু সেম টু সেম। এই যে একটু কাছ থেকে দেখেন, দুইটা ডিজাইন সেম টু সেম। আমি আপনাদের বোঝানোর জন্য একসাথে করে দুইটা ডিজাইনই দেখাইলাম। তো আমরা এখন পরবর্তী ডিজাইনে চলে যাব। তো আমি পরবর্তী একটা বল chain দেখাবো, সম্পূর্ণ বলের মধ্যে তিনটা কালারের মধ্যে সম্পূর্ণ বল এটা, এবং বলগুলো হচ্ছে খুবই সুন্দর ফিনিশিং দেওয়া, এবং এই ফিনিশিংটা হচ্ছে এত সুন্দর ফিনিশিং, এটা আমরা কে বলি ফোর কে ফিনিশিং। এটার কাছ থেকে আপনারা দেখতে পাবেন। তো এটার কাছ থেকে যদি আমি আপনাকে দেখাই, এই বলের মধ্যে যে ফস্টিং এর কাজগুলো আছে একটু কাছ থেকে আপনারা দেখতে পাবেন, এটার মধ্যে কিন্তু একটু গ্লেজ গ্লেজি ভাইব দেওয়া আছে। তো যখন এটা আপনারা পরবেন তখন অনেক সুন্দর গ্লেজ দিবে এবং এটা এবং অনেক শাইনিং দিবে। তো আপনারা যখন গলায় পরবেন, এই যে এইখানের এই কাজগুলো দেখেন, এখানে হচ্ছে আপনার পাঁচটা chain দিয়ে এটা হচ্ছে খুব সুন্দরভাবে আপনার গলার সাথে বসে থাকবে এবং দূর থেকে দেখতেও সুন্দর লাগবে। তো এটা সম্পূর্ণ বাইশ ক্যারেটের এবং এটার ওজন আছে হচ্ছে তেরো আনা দুই রতি তিন পয়েন্ট। যারা গোল্ড লাভার আপুরা আছেন তারা কিন্তু সুন্দর এই chain টা নিয়ে যেতে পারেন খুব দ্রুত, এটা আমাদের anzara jewellers থেকে নিয়ে যেতে পারেন। তো পরবর্তীতে আমাদের আপুদের জন্য আরো সুন্দর একটা chain নিয়ে আসছি, একটু চেনের মধ্যে তারপর হচ্ছে বলের ডিজাইন এবং তার মধ্যে আছে একটু আপনার মিরর টাইপের কাজ দেওয়া, যে কাজগুলো আমাদের আপুরা অনেক পছন্দ করে এবং তাদের পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এখানে হচ্ছে আপনার রেডিয়াম আছে, রোজ গোল্ড আছে, ইয়েলো গোল্ড আছে এবং তার নিচে হচ্ছে দেখেন এখানে দুটা চেনের টানা দেওয়া আছে। আপনার রাফ ইউজ করার জন্য এই chain টা অনেক বেস্ট হবে এবং সম্পূর্ণ ফ্যান্সি chain. এটা হচ্ছে সম্পূর্ণ বাইশ ক্যারেটের, এটার ওজন আছে এগারো আনা চার রতি দুই পয়েন্ট। এটা সম্পূর্ণ বাহিরের কালেকশন। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। আমি পরবর্তীতে যে chain টা chain টা দেখাতে চাচ্ছিলাম আপনাকে, সেই chain টা হচ্ছে খুবই সুন্দর একটা chain, মাশাআল্লাহ সম্পূর্ণ সাইড দানা চেনের মধ্যে। কাছ থেকে একটু আপনারা দেখেন, chain টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা chain এবং তার নিচে যে চেনের যে টানা দেওয়া আছে, তিনটা চেনের টানা দেওয়া আছে, আপনারা গলায় পরলে সুন্দর লাগবে। এবং এইখানের কারুকাজটা দেখেন আপুরা, তো এখানে কারুকাজটা দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন এটার ফিনিশিং এবং রিফ্লেক্ট খুবই সুন্দর এবং তার উপরে হচ্ছে তিনটা বল দেওয়া আছে এবং পুরা chain টা হচ্ছে আপনার সাইড দানা চেনের মধ্যে অনেক মজবুত এবং এটা নাইন ওয়ান সিক্স এর হলোগ্রাম দেওয়া আছে, সম্পূর্ণ বাইশ ক্যারেটের। এটার ওজন আছে আছে এক ভরি পাঁচ রতি আট পয়েন্ট। তো আমি লাস্ট যে chain টা আপনাদেরকে দেখাবো এটা সম্পূর্ণ ফ্যান্সি chain এবং তিনটা কালারের মধ্যে সম্পূর্ণ শিকল টাইপের চেনের মধ্যে আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনি যখন গলায় পরবেন আপনার গলাটা হালকা ওজনের মধ্যে গলাটা খুব সুন্দরভাবে ভরে যাবে। chain টা আপনারা কাছ থেকে দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা chain এবং এটা সম্পূর্ণ বাহিরের ফিনিশিং দেওয়া। আপনার গলায় পরার পর আপনি সম্পূর্ণ একটা নেকলেসের ভাইব পাবেন এবং এটার ওজন আপু খুবই হালকা ওজনের মধ্যে, এটার ওজন আছে যে হচ্ছে সাত আনা এক রতি নয় পয়েন্ট। চেনগুলো খুবই সুন্দর, সব চেনগুলো আপনারা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি anzara jewellers থেকে আপনাদেরকে আবারও বলছি, আমাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল সেভেন, এবং ব্লক সিতে। আমাদের শপ নম্বরটা হচ্ছে আটত্রিশ। তো আমার আপুদের জন্য আর একটা সুখবর আছে, আমাদের এইখান থেকে আপনারা যদি কেউ অনলাইনে পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে আমরা চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। তো আপনাদের পছন্দ হলে আমরা এসে পরিবহনের মাধ্যমে আপনাদের হাতে আমাদের প্রোডাক্ট চলে যাবে। তো আমি আমার আপুদেরকে আর একটা কথা বলি, যে কোনো ব্যাংকের একটা ক্রেডিট কার্ড হলেই anzara jewellers থেকে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকার অর্নামেন্টস তিন মাস থেকে তিন বছরের সুবিধা। তো আমার সবাপুরা ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। anzara জুয়েলার্সের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল।